ডিফারেন্স। কিন্তু বর্তমান টাকা অনেকে চেনে না, টাকা অনেকে গুনতে পারে না, তার মানে কি টাকা নেই? টাকা তো অবভিয়াসলি আছে, টাকার গুরুত্ব তো আছে। টাকাটাও কিসের সংখ্যা দিয়ে? ঠিক আমাদেরকে ভাবতে হবে যত পৃথিবীতে সংখ্যা 1 থেকে 9-এর মধ্যে, তো এই 1 থেকে যে 9-এর মধ্যে আপনার 26টা লেটার ইংরাজির সৃষ্টি হয়েছে এখন পর্যন্ত 26টা লেটার। তো এই 26টা অক্ষরের মধ্যে কোনো না কোনো অক্ষর দিয়ে আপনার নাম, সেটা ভুল হতে পারে, ঠিক হতে পারে, 3 অক্ষর হতে পারে, 5 অক্ষর, 7 অক্ষরে হতে পারে, কিন্তু সেই নামে প্রত্যেকটা লেটারে কিন্তু একটা করে সংখ্যা হয়। যেমন একটা বলি এ, এ মানে 1, বি, পি মানে 2 মানে 2, এরকমভাবে 26টা লেটারের কিন্তু এরকম সংখ্যার ভাগ আছে। সেই সংখ্যা দিয়ে যখন নাম হবে সেগুলো একটা যোগফল হবে। ধরুন 5টা আপনার 5টা রয়েছে, বা সুপর্ণার এতগুলো রয়েছে, এস এর একটা হবে, পি এর একটা হবে, আর এর একটা হবে, এন এর একটা হবে, এগুলো সব যোগ করলে দেখবেন কিছু একটা আসবে। এবার আপনার 25 বের হয়, টোটাল যোগ করেছি 25 বাই 25 বা 2 + 5 = 7। তাহলে এই নামের মধ্যে আমার 7-এর প্রভাব ক্লিয়ার। 7 মানে কি? গ্রহগত কেতু। তা কেতুটা ওর তার হরস্কোপে বা তার হাতে কোথায় আছে, দেখা গেল খারাপ আছে, তাহলে এই নামটা তার জন্য উপযুক্ত না, এই নামে সে কোনোদিন সেইভাবে সাকসেস পাবে না। না সত্যি ভালো আছে তাহলে এই নামে সে সাকসেস পাবে। যেহেতু নামটা তৈরি যখন করি দেখে করি, যেহেতু এটা আন্দাজে নামকরণ করা, আবেগতাড়িত হয়ে নাম দেওয়া, সেই কারণে স্পেলিং যা ইচ্ছা লাগিয়েছেন। কারণ আমরা তো লাগাই শ্যামলী, এল আইও হয়, এল ওয়াই হয়, আকাশ আর পাতাল তফাৎ। এরকম অনেক নামের এরকম স্পেলিং আছে। সৌরভ, অনেকে ভি লেখে বিএইচ লেখে, বিএইচ আর ভি এক না, মানে সংখ্যাতত্ত্বে এক না, শুনতে একই লাগবে, শোনা দিয়ে ব্যাপার না, কিন্তু বক্তব্য হচ্ছে ভাগ্য দিয়ে। ওই ভাগ্য অনুসারে তখন সেটাকে রাখা হয়। এবার এই যে রাস্তাঘাট, আপনি যে কোনো স্থান, কোনো কিছু, স্কুল কলেজ, নাম ছাড়া কি আছে? তাহলে তার মধ্যে সংখ্যা লুকিয়ে আছে। একটা সন্তানকে স্কুলে ভর্তি করলাম, তার লাইফস্টাইল ওখান থেকে পরিবর্তন ঘটে গেল। আপনি খুব ভালো স্কুল ভেবে গিয়েছিলেন, আমরা সবাই তাই যাই, লাইফস্টাইল পরিবর্তন হলো, শুভ হলো, পাস আউট হলো, চাকরি বাকরি পেলো। আর একটা স্কুলে এমন স্কুলে দিয়েছি, সব ভালো স্কুল ভেবেই দিয়েছি, সেখানে গিয়ে আমার বাচ্চা এফেক্টেড হয়ে গেল। দেখা গেলো সেই বাচ্চাটা যখন সেই স্কুল থেকে চেঞ্জ করে অন্য দেখা, তারপর তার প্রোগ্রেস করেছে। এরকম অনেক হয়নি আপনাদের জীবনে? বহু মানুষের হয়। তা জানবেন, তার ওই আপনার কানেকশানের সঙ্গে ওই স্কুলের সঙ্গত অনুসারে মিল ছিল না। আপনার যেহেতু শত্রুমিত্র জানেন না বলে তাই গ্রহের শত্রুমিত্র হয়, সংখ্যার শত্রুমিত্র হয়, যার জন্য কোনো স্কুলে ভর্তি করতে গেলেও স্কুলের স্পেলিংটা দেয়, স্পেলিং তো স্কুলের ফিক্সড, যে অমুক স্কুল, সেই স্পেলিংটা ঘরে করে নেবেন, জ্যোতিষকে দিয়ে করে নেবেন যে আমি যে 5টা স্কুল ডিসাইড করেছি আমার সন্তানকে ভর্তি করবো, because আমরা ভাবি চান্স পাবে কি না, তো সব জায়গায় পরীক্ষা দিচ্ছে, কিন্তু আপনাকে গুরুত্ব হবে যদি চান্স পাই কোন স্কুলে ভর্তি করবো সেটা জ্যোতিষীর কাছে জেনে নেওয়া। 5টা স্কুলতে পরীক্ষা দিচ্ছেন, সে চান্স না পেলে যেমন আপনি অ্যাডমিশন করাতে পারবেন না, কিন্তু অ্যাডমিশনের সুযোগ এলো 3টে স্কুল থেকে, তাহলে আপনি কোন স্কুলে অ্যাডমিশন করাবেন আপনার সন্তানের রাশি লগ্ন অনুসারে, সেটা কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। তা নাহলে আমাদের সন্তান মানুষ হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সমস্যা। একই স্কুলে একটি ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে, এক স্কুলে আপনার ছেলে ফেল করছে, স্কুল চেঞ্জ করার পর হোক, বাড়ি পরিবর্তন করার পর, ভাড়া বাড়িতে থাকছেন, বাড়ি চেঞ্জ করার পর আপনার লাইফস্টাইল বদলে গেছে, আবার 5টা বাড়ি চেঞ্জ করেছেন, ষষ্ঠ বাড়িতে এসে ব্যবসা ডুবে গেছে। এই যে মানুষ আপনাদের কথা, তাহলে প্রত্যেকটা জিনিসেই কিন্তু এই জিনিসগুলো এরকমভাবে কিন্তু নির্ভর করে। তো যারা সচেতন ব্যক্তি, নামের গুরুত্ব দিন, সংখ্যার গুরুত্ব দিন। সংখ্যা ছাড়া পৃথিবীতে কিছু নেই। সংখ্যা মানে ডেট। ধরুন আপনার নাম 7 এলো, তার প্রতি মাসে যদি ওটা ভালো হয়, প্রতি মাসে 7 তারিখ, প্রতি মাসে আমার ওর জন্য 16 তারিখ, প্রতি মাসে 25 তারিখ আমার জন্য ভালো, ওর মিত্রকে সেরকমভাবে সেই ডেটগুলো ভালো, এরকম করে সারা মাসে দেখুন 9টা ডেট আপনার জন্য উপযুক্ত। সেদিন সম্বন্ধ খুঁজুন, সেদিন চাকরির জন্য অ্যাপ্লাই করতে যান, সেদিন কোনো নতুন কিছু কেনাকাটা করতে যান, মানে যেটা শুভ সেই সংখ্যা দিয়ে সব কিছু ইউটিলাইজ করা। আপনি জানতেন না যে আমার 7 তারিখটা ভালো, আপনি 5 তারিখে ইন্টারভিউটা দিলেন, অপশান ছিল যে অনলাইন বা অফলাইন আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু অ্যাপ্লাইটা আপনি করলেন, আপনি জানতেন না বলে কিন্তু যেটা নেগেটিভ, 7-এর মিত্র শুক্র নয়, তাহলে শত্রুতে গিয়ে আপনি করলেন, তাহলে শত্রুতে যখনই করবেন তখন সেখানে গিয়ে কিন্তু আপনার সেটা সাকসেস হবে না। সে ব্যবসার ক্ষেত্রে হোক, সে ইনভেস্ট করার আগে নতুন দোকান ওপেন করার জন্য দোকান হোক, কিংবা পাত্রপক্ষ বাড়িতে দেখতে আসা হোক, যে কোনো ক্ষেত্রে সেটা নেগেটিভ ফল দেবে। ওই জন্য সংখ্যার গুরুত্ব দিন, সংখ্যাকে ভেবে চলুন, ডেট ওয়াইজেই আমরা জীবনে চলি, আশা করি আপনি সাকসেস পাবেন।
আমাদের সকল বন্ধুদেরকে জানাবো।